ছাতুখোর, কবি হরি প্রসন্ন দাশগুপ্ত। বাজি রাখলে বীর পালোয়ান রামদিন দুবে, চৌদ্দ পোয়া ছাতু খাবে পাঁচটা টাকার লোভে। জল মিশিয়ে খেলে পরে অনেক যাবে বেড়ে, কাজে কাজেই নুন লঙ্কায় শুকনো দিলে মেরে। বাজি জিতে রামদিন ট্যাঁকে গুছলে টাকা, এদিক দিয়ে পিপাসাতে যায় না জীবন রাখা। ঠক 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 খাচ্ছে জল লোটার পর লোটা, পেটটা পেয়ে জলের নাগাল হচ্ছে ক্রমেই মোটা। পাঁচ মিনিটে হয়ে গেল মস্ত বড় জ্বালা, এবার কিন্তু হয়ে এলো ফেটে যাওয়ার পালা। পটপটাং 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 পট, পেটটা ফেটে বেরিয়ে পড়ল মস্ত ছাতুর মঠ।